জীবিত গাছ থেকে দাউ দাউ করে আগুন বের হচ্ছে, এর আসল রহস্য আসলে কি, কেন এটা বের হচ্ছে?
বের হচ্ছে, রহস্য আসলে কেন এটা বের হচ্ছে?
আমরা এই নিউজটা দেখেছি।
আমরা এই নিউজটা দেখেছি, বাংলাদেশে এই জাতীয় নিউজগুলো
বাংলাদেশে এই জাতীয় নিউজগুলো এখন বিভিন্ন মিডিয়া খুব ফলাও করে প্রচার করে।
ফলাও করে প্রচার, আমাদের একটা জায়গা, এই
তো আমাদেরও একটা চিন্তার জায়গা, এই বিষয়গুলো ফলাও করে যখন প্রচার করা হয়, মানুষকে যদি এর আসল তথ্য দেওয়া না হয় তাহলে এটা কিছুদিন পরেই লাল সালুতে রূপান্তরিত হবে এবং সেই লাল সালু দিয়ে একটা ব্যবসা শুরু হয়ে যাবে।
প্রচার, কিছুদিন লাল সালুতে রূপান্তরিত, সেই লাল ব্যবসা শুরু।
এজন্য এই বিষয়টা নিয়ে কথা বলা আমি আমার দায়িত্ব বলে মনে করছি।
এই জন্য এই বিষয়টা দায়িত্ব বলে মনে করি।
জীবিত একটা গাছের ভিতরে যে কোনোভাবে সৃষ্টি ও গ্যাসের কারণে, অনেক পুরাতন একটা গাছ যেটা যে কোনোভাবে সৃষ্টি ও গ্যাসের কারণে এখানে একটা আগুনের সৃষ্টি হতে পারে, এবং অনেক সময় এই গাছগুলোর ভিতরে দীর্ঘদিনের পুরানো গাছ হওয়ার কারণে এটার ভিতরে অনেক পোকার উপদ্রব হয়।
জীবিত একটা গাছের ভিতরে যে কোনোভাবে অনেক একটা গাছ কোনোভাবে সৃষ্টি, অনেক সময় এই গাছগুলোর গাছ হওয়ার উপদ্রব হয়, এমনও অনেক বেশি থাকার কারণে
এমনও হতে পারে যে অনেক বেশি পোকা থাকার কারণে কেউ হয়তো এখানে কেরোসিন ঢেলে দিয়েছেন যাতে করে পোকাগুলো বের হয়ে যায়।
বের হয়ে
কেরোসিন ঢেলে দেওয়ার পরে সেখানে আগুন দিয়েছেন,
আগুন দিয়েছেন,
ভিতরে প্রচণ্ড ফাঁপা হওয়ার কারণে এই আগুনটা খুব দ্রুত ছড়ায় পড়েছে।
ফাঁপা হওয়ার কারণে এই আগুনটা দ্রুত ছড়ায়।
এই জাতীয় ঘটনা ঘটতে পারে।
এই জাতীয় ঘটনা ঘটে।
আবার হতে পারে এটা জিনদের আবাসস্থল, যেই কোনোভাবে এখানে একটা সৃষ্টি আগুন সৃষ্টি হয়েছে।
আবার হতে পারে আবাসস্থল, এখানে আগুন সৃষ্টি হয়েছে, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন।
হতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কুদরতি নিদর্শন। শেষ জামানায় অনেক নিদর্শন দেখা যাবে, আপনি যেটা কল্পনা করতে পারেন নাই এরকম অনেক নিদর্শন শেষ জামানায় থাকবে।
নিদর্শন করতে পারেন নাই, অনেক জমানায় জমানার নিদর্শনের সময় একটার পর
এই শেষ জামানার নিদর্শনের সময় একটার পর একটা অনেক নিদর্শন আসবে যেটা মানুষ কল্পনা করতে পারে নাই, চিন্তা করতে পারে নাই, এরকম অনেক কিছু ঘটবে, মানুষ দেখবে।
মানুষ দেখবে।
এরকমও আমরা দেখেছি যে পুকুরের ভিতরে পুকুরের ভিতরে হঠাৎ করে পানি দুই রকম হয়ে যাচ্ছে।
এরকমও আমরা দেখেছি পুকুরের ভিতরে হঠাৎ করে হয়ে যাচ্ছে, এমনও দেখেছি
এমনও দেখেছি পুরা পুকুরের পানি হঠাৎ করে গায়েব হয়ে গেছে।
গায়েব হয়ে গেছে।
এ জাতীয় সকল ঘটনাগুলো ঘটতে পারে আখিরুজ্জামান, শেষ জামানায়।
সকল ঘটনাগুলো ঘটতে শেষ জমানায়
এ বিষয়গুলো ঘটা খুব স্বাভাবিক।
খুব স্বাভাবিক।
তো যদি এই বিষয়গুলো ঘটে থাকে, আমাদের দায়িত্বকে আমাদের দায়িত্ব হচ্ছে এই ক্ষেত্রে কোনোভাবে ইমান ধ্বংস করা যাবে না।
যদি ঘটে থাকে, আমাদের দায়িত্ব হচ্ছে কোনোভাবে
খেয়াল রাখতে হবে, ইমান এটা বড় দামি জিনিস, ইমান যেন কোনোভাবে ধ্বংস না হয় এই বিষয়ে আমাদের সজাগ থাকা লাগবে, ইমান যেন আমরা ধরে রাখতে পারি।
খেয়াল রাখতে হবে, ইমান বড় দামি জিনিস, না হয় সজাগ ধরে রাখতে পারি।
এই সময় যদি আপনি মনে করেন যে এই গাছ আমাকে কিছু দিবে, আপনার ইমান ধ্বংস হয়ে গেল।
এই গাছ আমাকে কিছু দিবে,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সালাম বলছেন, সাল্লাম, গাছকে যদি আপনার ভাগ্য পরিবর্তনকারী মনে করেন, ব্যক্তি যদি আপনাকে পরামর্শ দেয় যে গাছটা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে,
এই গাছকে যদি আপনার ভাগ্য পরিবর্তনকারী মনে করেন, অথবা কোনো ব্যক্তি যদি আপনাকে পরামর্শ দেয় যে এই গাছটা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন আপনি টোটালি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত পুরা কোরআনের বিরোধিতা আপনি করলেন, আপনি ঈমান হারা হলেন।
নিয়ে এসেছেন, টোটালি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত ঈমান হারা হলেন, বিশ্বাসী হওয়া যাবে না।
এজন্য এইগুলাতে বিশ্বাসী হওয়া যাবে না। আরেকটি বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, লা খায়রা ইল্লা খায়রুহ ওয়ালা তায়রা ইল্লা তায়রুহ।
জানিয়ে দিয়েছেন,
ইসলাম আমাদেরকে বলে আল্লাহ ছাড়া অকল্যাণ দেওয়ার কেউ নাই, কল্যাণ দেওয়ারও কেউ নাই।
ইসলাম ছাড়া কেউ নাই, কল্যাণ দেওয়ারও কেউ নেই।
আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ আমাদেরকে অকল্যাণ দিতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ আমাদের কোনো উপকারও করতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অমঙ্গল কেউ সাধিত করতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ আমাদেরকে অকল্যাণ দিতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ আমাদের উপকারও করতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ সাধিত করতে পারে না।
এটা হচ্ছে ইসলামের বেসিক বিষয়।
ইসলামের বেসিক বিষয়।
আপনি যদি মনে করেন গাছ আমার কিছু দিয়ে দিবে, যেই পুকুরের পানি হঠাৎ করে চলে গেছে বগুড়ার কাহালুতে, আপনি মনে করলেন যে এই পুকুর আপনারে কিছু দিয়ে দিবে।
গাছ আমার কিছু দিয়ে দিবে, হঠাৎ করে চলে গেছে বগুড়ার কাহালুতে, আপনি মনে করলেন এই পুকুর আপনাকে কিছু দিয়ে দিবে, পুকুরের পানি বাঘ পুকুর আমার কিছু দিয়ে দিবে, যে গাছের ভিতরে আপনি আগুন গাছ আপনাকে কিছু দিয়ে দিবে, কেউ আপনাকে কিছু দিতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া।
যেই পুকুরের পানির মধ্যে দেখলেন দুইটা বাঘ হয়ে গেছে, পুকুর আমারে কিছু দিয়ে দিবে। যে গাছের ভিতরে আপনি আগুন দেখলেন, মনে করলেন যে এই গাছ আপনাকে কিছু দিয়ে দিবে। দুনিয়ার কেউ আপনাকে কিচ্ছু দিতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। এই বিশ্বাসের নাম হচ্ছে ঈমান।
এর নাম হচ্ছে ঈমান।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যেই দিন আপনি বলেছেন সেই দিন থেকে এই কথার স্বীকৃতি আপনাকে দিতে হয়েছে।
বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি, আপনি বলেছেন সেই দিন থেকে এই কথার
ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
তাআলা ভাগ্যের ভালো মন্দ আল্লাহর হাতে, দুনিয়ার কোনো বস্তুর হাতে না।
ভাগ্যের ভালো এবং মন্দ এটা আল্লাহর হাতে, দুনিয়ার কোনো বস্তুর হাতে না। এজন্য বস্তুবাদী চিন্তা মাঝে মাঝে আমাদেরকে শিরকের দিকে নিয়ে যায়, ইমানের ধ্বংসের দিকে নিয়ে যায়।
বস্তুবাদী চিন্তা মাঝে মাঝে আমাদেরকে শিরকের দিকে নিয়ে যায়, ধ্বংসের দিকে নিয়ে যায়।
সেখান থেকে ফিরে আসা আমাদের ইমানই দায়িত্ব।
ফিরে আসা আমাদের ইমানই দায়িত্ব।
এজন্য এ জাতীয় ঘটনা যখন আপনারা দেখবেন যে জীবিত গাছের ভিতরে আগুন ধরতেছে, দাউ দাউ করে জ্বলছে, একটা পুকুর হয়তো পুকুরের ভিতরে অথবা নদীর ভিতরে একটা কবর মাঝখানে জেগে আছে, কোনোভাবেই কবরটা ডুবে না, কোনোভাবেই কবরটা ডুবে না।
আগুন ধরতেছে, দাউ দাউ করে জ্বলছে, পুকুরের ভিতরে নদীর ভিতরে জেগে আছে, কোনোভাবেই কবরটা ডুবে না, কোনোভাবেই কবরটা ডুবে না।
এই সকল স্তরে সকল সময়ে খেয়াল রাখতে হবে, কোনোটাই আমার কল্যাণ অকল্যাণ কিছু দিতে পারে না।
সকল স্তরে সকল সময় রাখতে হবে, কোনোটাই কল্যাণ অকল্যাণ কিছু দিতে পারে না।
কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে ঈমান।
এটার নামই হচ্ছে ঈমান। আল্লাহ তাআলা আমাদেরকে সকল রকমের ফিতনা থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক।
আল্লাহ তাআলা সকল রকম হেফাজত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।